আমতলা গ্রামীণ হাসপাতালে নতুন ড্রেন নির্মাণের শুভ উদ্বোধন। আজ সকালে নওদা থানার আমতলা গ্রামীণ হাসপাতালে সঠিকভাবে জল নিষ্কাশনের জন্য তৈরি হতে চলেছে একটি নতুন ড্রেন। সেই নতুন ড্রেন তৈরির কাজের আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখ। সঙ্গে উপস্থিত ছিলেন নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার অন্যান্য জনপ্রতিনিধিগণ ও হাসপাতালের স্বাস্থ্যকর্মীরা। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
ড্রেন নতুনও হবে, ড্রেনের সংস্কারও হচ্ছে। এই কাজ তো হয়নি, আমরা দেখি খবরে পাঠাবি নাকি আপনাকে। প্রত্যেকে যারা এখানে সমবেত হয়েছেন, অনেক রোগীর আত্মীয় পরিজন, সাথে নওদা গ্রাম পঞ্চায়েতের একাধিক জনপ্রতিনিধি, একাধারে জামানুল থেকে শুরু করে আমাদের খোরশেদ, হুমায়ুন, তোতন এবং স্বাস্থ্যকর্মীরাও আমাদের পাশে আছে, আপনারা দেখছেন আমাদের আফাজউদ্দিন সাহেব, মন্টু, প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আলাদা করে নওদা গ্রাম পঞ্চায়েতকে, যে আমাদের এখানে একটাই স্বাস্থ্য পরিষেবার জায়গা, সেটা হচ্ছে আমতলা রুরাল হসপিটাল। এই হসপিটাল বহু আমাদের আশার এবং আমাদের স্বাস্থ্যের প্রাথমিক যে ব্যবস্থাপনা, তার একমাত্র প্রতিষ্ঠান বা একমাত্র জায়গা যেখানে আমরা গিয়ে পরিত্রাণ পেতে পারি। তাই এই প্রতিষ্ঠানের প্রতি আমাদের দায়বদ্ধতা অপরিসীম। শুধু নওদা ব্লক নয়, আশেপাশে নদিয়া, আমাদের একদম নদিয়া সংলগ্ন যেহেতু ফাজিলনগর, এখানকার মুক্তারপুর, তারাও আমাদের কাছে এখানে চিকিৎসা গ্রহণ করে। এই হসপিটালে আমরা দেখছি ড্রেনগুলোর নিকাশি ব্যবস্থা ভীষণ খারাপ। বারবার আমরা হসপিটালের দিকে নজরদারি রাখি, নজর চালাই। সাথে সাথে এখানকার নতুন নতুন পরিকাঠামো, দলনেত্রীকে ধন্যবাদ জানাবো, একাধারে একবার অষ্টআশি লাখ টাকা এবং আরও একবারে প্রায় তিন কোটি টাকা বরাদ্দে নতুন বাড়ি তৈরি হচ্ছে, নতুন ভবনের নির্মাণ কাজ চলছে। এখানে আরও ষাটটি বেড বেড়ে যাবে। সাথে প্রত্যেককে যেখানে বিএমএইচ আছেন তিনিও ভীষণ সজাগ সচেতন মানুষ। আমরা প্রতিদিন চাইছি যে এই হসপিটাল হসপিটাল পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক, রোগীরা যারা অসুস্থ এখানে আসুক তারা যাতে এখানে থেকে সুস্থতা নিয়ে ফিরুক। কিন্তু এখানকার ড্রেনের যা পরিবেশ, চারিপাশে যে আবর্জনা, যে জঙ্গল, আমরা চাইছি তা নির্মূল করতে নওদা গ্রাম পঞ্চায়েত এবং নওদা পঞ্চায়েত সমিতির পৃষ্ঠপোষকতায় নতুন করে ড্রেনের নতুন কনস্ট্রাকশন, সাথে সাথে পরিষ্কার করে সংস্কার এর কাজ শুরু হয়েছে। আমি আলাদা করে আরও একবার এখানকার আপামর সাধারণ মানুষকে ধন্যবাদ দেব যে আপনারা বারবার আমাদের কাছে দাবি রেখেছেন এবং সেই দাবিকে সামনে রেখে দলনেত্রীর ভাবনা এবং আদর্শকে মাথায় নিয়ে অভিষেক ব্যানার্জির নির্দেশে আমরা চাইছি যে আমতলা গ্রামীণ হাসপাতাল রোগমুক্ত থাকুক, পরিষ্কার থাকুক, পরিচ্ছন্ন থাকুক। তাই শুধু ড্রেন নয়, ড্রেনের সংস্কার নয়, নতুন বাড়ি নয়, আলাদা করে এখানে পরিকাঠামো আমরা গড়ে তুলব। ওয়েটিং রুম হয়েছে একাধারে অনেক, পানীয় জলের ব্যবস্থা হয়েছে, স্যানিটেশনের ব্যবস্থা হয়েছে। সর্বোপরি আগামী দিনেও যে যে প্রয়োজন হাসপাতাল কেন্দ্রিক আমাদের সামনে থাকবে, সব প্রতিশ্রুতি নিয়ে আমরা হাসপাতালের দিকে সমবেতভাবে এগিয়ে আসব। এই অঙ্গীকার আমরা নওদা গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি নওদা ব্লক থেকে করছি। সকলকে ধন্যবাদ জানাবো। এখানকার স্বাস্থ্যকর্মীরা আমাদেরকে সঙ্গ দিয়েছেন, তাদেরকেও আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। জয় হিন্দ, জয় বাংলা, জয়
Classical homeo pharmacy, doctor Wahidul Islam, Amtala Nimtala মোড়, নওদা, মুর্শিদাবাদ। এখানে স্ত্রী, পুরুষ ও শিশুদের নতুন, পুরাতন ও জটিল রোগের সুচিকিৎসা করা হয়। ক্যাপিং থেরাপি ও ফিজিওথেরাপির দ্বারা বাত, ব্যথা, প্যারালাইসিস, সাইটিকা, গ্যাস্ট্রিক আলসার ও যৌন রোগের সুচিকিৎসা করা হয়। এছাড়াও মহিলাদের মাসিকের যন্ত্রণা, অনিয়মিত মাসিক, মাসে দুই তিনবার মাসিক, সাদা স্রাবের কারণবশত বাচ্চা না হওয়া, তারও সুচিকিৎসা করা হয় এখানে। যোগাযোগ করিবার number nine seven three four three two four one. আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড, ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।